কুমিল্লা লালমাই উপজেলার একটি ব্রিজের জন্য এলাকাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা। তথ্য ভিডিও চিত্রে রাজু আহমেদ মজুমদার। লালমাই উপজেলার মীরতলা গ্রামের ভিতর দিয়ে নদী মানায় কুয়াশা এলাকার রাস্তার উপর নির্মিত সড়ক হয়ে বাংলাবাজার যাওয়ার পথে এটি ব্রিজের জন্য দীর্ঘদিনের প্রত্যাশা এলাকাবাসীর। 40 বছর ধরে চলাচল করছেন স্থানীয়রা। এ নিয়ে চরম দুর্ভোগের ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 3 শতাধিক শিক্ষার্থী, বাংলাবাজার মহিলা মাদ্রাসা, কলমিয়া প্রাইমারি স্কুল, যুক্তিখোলা উচ্চ বিদ্যালয় ও চলন মহাবিদ্যালয় সহ 2 শতাধিক পরিবার তাদের যাতায়াতের একমাত্র রাস্তা চলাচল করতে হয়। এসব পরিবার ও স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের দীর্ঘ 40 বছরের লালমাই উপজেলায় মীরতলা গ্রামের ভিতর দিয়ে নদী মানায় কুয়াশা চলাচল করে আসছেন। খালের উপর একটি ব্রিজ না থাকায় দুর্ভোগের চরম শিক্ষার্থী ও এলাকার মানুষ। মাত্র 35 মিটারের একটি ব্রিজ পাওয়ার আশায় জনপ্রতিনিধি সহ উপজেলার পরিষদ, প্রকৌশল ও এলজিইডি দপ্তরের বরাবর আবেদন করেও স্থানীয় জনসাধারণ তাদের দুর্ভোগের কোনো সমাধান পাচ্ছে না। স্থানীয় ইউপি চেয়ারম্যান গাজী লেকত হোসেন ভুইয়া বলেন, এই বিষয়টি আমি জানি। লালমাই উপজেলায় নির্বাহী কর্মকর্তা ও সরকারি কমিশনার ভূমি অফিসে এ বিষয়ে কথা বলেছি। আমি উপজেলার ইঞ্জিনিয়ার দিয়ে দুইবার এটিকে মাপিয়েছি। বরাদ্দ না থাকার কারণে এটি হয়নি। আমরা চেষ্টা করিতেছি অন্যভাবে ব্রিজটিকে করিয়ে দেওয়া যায় কিনা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা উপস্থিত হয়েছি কুমিল্লার লালমাই উপজেলায় একটা প্রত্যন্ত গ্রামে, যেখানে শহরের স্মার্ট বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে কাজ করে যাচ্ছি, কিন্তু এখনও কিছু কিছু এলাকা আছে তারা স্মার্ট এলাকা বলতে কি বোঝায় এবং কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় সে থেকে অনেক দূরে আছে তারা এবং খুবই অবহেলিত। শহরের এবং উপজেলার নানা সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে। আজকে আমরা উপস্থিত হয়েছি লালমাই উপজেলার বেলঘর ইউনিয়নের দক্ষিণ বেলঘর ইউনিয়নের মিতল্লা গ্রামে। এখানে তারা দীর্ঘদিন যাবৎ শুধু একটা সড়কের ব্রিজের কারণে দুটো একই গ্রামের ভিতরে শুধু একটা সংযোগ সড়ক ব্রিজের কারণে খুবই অসুবিধা ভোগ করছেন। আজকে দীর্ঘদিন অনেক বছর হয়ে গেছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ করেও বিভিন্নভাবে উপস্থাপন করে কোনো লাভ হয় নাই। এই দেখেন, আমরা যেখানে আপনারা ভিডিওটা দেখাচ্ছি, এখানে এই দুই নদীর এই নদীর সম্পর্কে বিস্তারিত ওই এলাকাবাসী বলবেন এবং এখানে বিভিন্ন মুরব্বীরা আছেন যারা দীর্ঘদিন ধরে এখানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই সংযোগ সড়কের কারণে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। এসব কিছু নিয়ে আমাদেরকে বিস্তারিত বলবেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তাদের কি আহ্বান সেটা আমাদেরকে জানাবেন। আপনি আপনার পরিচয় দিয়ে আপনারা এই অভিযোগটুকু জানান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সাইদ মিয়াজি, মিতল্লা মিয়াজি বাড়ি আমার বাড়ি। আমার পাশে যে খালটা দেখতেছেন এটা হচ্ছে পুরান গাং পরিচিত মনাইকুচা, পুরান গাং মনাইকুচা।
মনে করছে না,
এটা অনেক পুরানো গাং। এখানে আমাদের এটা আমরা আছি এই গ্রামের, এখন যেখান থেকে কথা বলছি তা হচ্ছে গ্রামের দক্ষিণ অংশে, যে খালটার দক্ষিণ অংশে এবং উত্তর অংশে এখানে আমাদের প্রায় 20 একর সম্পত্তি আছে এবং এখানে অনেক লোকের বসবাস।
অনেক ঘর বাড়ি,
এখানে তাদের কোনো আসা যাওয়ার জন্য আমাদের এখানে নৌকা এবং নৌকা ছাড়া আর কোনো ব্যবস্থা নাই। বিশেষ করে বর্ষাকালে এই খাল যখন ভরাট হয়ে যায় তখন আর আসা যাওয়া করা যায় না এবং ওই পারে যে জায়গা জমিনগুলো আমাদের আছে সেগুলো চাষাবাদে এবং গাড়ি নিয়ে আসা যাওয়া, এখন তো আর হাল নাই, গরু নাই যে চাষ করবে, ট্রাক ঢোকে না, ট্রাক না যাওয়ার কারণে সেখানে দেখা গেছে জমিগুলো ঠিকমতো সময়মতো চাষাবাদ করা যায় না এবং ফসল সেখানে ওখান থেকে কোনো ফসল আনা যায় না। ওই পারে যারা বসবাস করে তাদের ছেলেপেলেদের স্কুলে আসা যাওয়ার, স্কুল মাদ্রাসায় আসা যাওয়ার অনেক সমস্যা, অনেক সমস্যা।
স্কুল মাদ্রাসায় মক্তবে যাওয়া
আর এগুলো ইতিমধ্যে আমরা আমাদের প্রাক্তন চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান জনাব ওহিদুর রহমান মজুমদার থাকাকালীন আমরা ওনাকে এখানে এনে এগুলো এই এখানে একটা ব্রিজের ব্যাপারে আমরা ওনাকে দেখাইছিলাম এবং উনি আমাদেরকে আশ্বস্ত করছিলেন। তো এইগুলো এর পরবর্তীতে আর এটা আর হয় নাই।
লিয়াকত আলী মিয়া গাজী সাহেব
এখন গাজী ভাই, আমাদের বর্তমান চেয়ারম্যান লিয়াকত হোসেন গাজী ভাই আসছিল, উনিও দেখে গেছে, কিন্তু আমরা এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো পদক্ষেপ দেখি নাই, যার কারণে আমরা আজকের এই পর্যায়ে মিডিয়ার সামনে উপস্থিত হয়েছি। আমরা চাই প্রশাসন আমাদের এই এখানে একটা সংযোগ সড়ক এবং একটা কালভার্ট বা ব্রিজ ব্যবস্থা করে দিয়ে জনগণের, আমাদের ওখানে যে 200-300 লোক এবং প্রায় 20-30টা পরিবার যে বসবাস করে তাদের
ব্রিজ।
তাদের পড়ালেখা এবং চিকিৎসা।
পড়ালেখা এবং চিকিৎসার সবকিছুর ভালো ব্যবস্থা জানে করে দেয়, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মুরব্বী, আপনি কিছু বলবেন? আপনি তো এই গ্রামের মুরব্বী এবং আপনি শুরু থেকে যেই সমস্যাগুলো এত বছর যাবে ফেস করে আসছেন, আপনি কার কার কাছে অভিযোগ করেছেন এটা একটু বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার পরিচয় দিয়ে।
আমি আলহাজ মাওলানা মোহাম্মদ শফিকুর রহমান, আমি মিতল্লা আল আকসা জামে মসজিদের খতিব এবং বাংলাদেশ ইসলাহুল মুসলিমিন বাংলাদেশের একজন কর্মকর্তা।
আমি এই মিরতল্লার এই অধিবাসী, মিরতল্লা মিয়াজি বাড়ি আমার বাড়ি। আমি তারপরে অনেক আগ থেকে এই রাস্তা ব্রিজ নির্মাণের জন্য অনেক ধর্ণা দিয়েছি। প্রশাসন সহ আমাদের এখানে এসেছিলেন আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান সারোয়ার সাহেব এসেছিলেন, আমাদের ওহিদুর রহমান মজুমদার সাহেব, যে আমার ভাই আবু সাহেব বলে গেছেন, ওহিদুর রহমান মজুমদার সাহেব একসময় উনি আমাদেরকে আশ্বাস দিয়ে গেছেন যে আমি যদি চেয়ারম্যান হই তাহলে এখানে একটা ব্রিজের ব্যবস্থা করব।
এটা কত বছর হচ্ছে?
কত আরো 5-6 বছর আগে।
ওই সাহেব তো মারা গেছেন অনেক বছর হয়,
হ্যাঁ, 8-10 বছর হবে। ওই সময় উনি বলছিলেন না যে আমি যখন চেয়ারম্যান হই তখন আমি ব্রিজটা করে দিব। এরপরে যে আমাদের বর্তমান চেয়ারম্যান লিয়াকত আলী গাজী সাহেব উনি আসছেন, বলছেন যে আমি চেষ্টায় আছি, এ পর্যন্ত আমরা কোনো ফল দেখতেছি না। এই জন্য ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আমি প্রশাসন সহ কিনা এলাকারবাসী যারা নেতৃত্বস্থানীয় আছেন, আপনাদের সবার কাছে আমাদের আহ্বান, আমাদের এই ব্রিজটা যদি হয়, আমাদের ওই পাশের যে আমাদের 20 একর সম্পত্তি, ওই সম্পত্তিগুলো চাষাবাদ এবং ওই নদীর ওই পারে যে লোকজন বসবাস করে তাদের ছেলেমেয়েরা লেখাপড়ার স্কুল কলেজ মাদ্রাসা মক্তব যাওয়া আসার সুবিধা হবে। এবং আমাদের এই অত্র এলাকার যে গরিব দুস্থ যারা এখন বর্তমান সময়কালে যারা গরিব মানুষ তারা জমি জমা চাষাবাদ করে, ওই তারা চাষাবাদে করার জন্য একটা সুযোগ সুবিধা হবে। এবং আমাদের এই জমিগুলো পরিত্যক্ত, অনেক জমিগুলো পরিত্যক্ত, এই পরিত্যক্ত জমিগুলো কাজে আসবে। এইটা
আপনি চাচ্ছেন যে মানে আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই মাননীয় উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করছেন।
জি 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 আমি মাননীয় উপজেলা চেয়ারম্যান কর্তৃক এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ সবার কাছে আমি এই আহ্বান জানাইছি যে আমি জনগণের কিনা কয় প্রতিনিধি হিসাবে, আমি একজন খতিব হিসাবে আমি আহ্বান জানাইতেছি যে যাতে করে আমাদের এই ব্রিজটা এবং আমাদের এই যে সংযোগ সড়কটা এগুলো যেন ফাঁকাকরণ সহ সর্বকাজে।